সুপ্রভাত বন্ধুরা, আজ চোদ্দ এপ্রিল সোমবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই আসি আজকের আন্তর্জাতিক খবরে। প্যালেস্তাইনের গাজা উপত্যকায় গত মার্চ মাসের মাঝামাঝি থেকে এখনও পর্যন্ত ইসরায়েলের অন্তত ছত্রিশটি বিমান হামলার লক্ষ্য শুধুই নারী এবং শিশুরা। এই তথ্য জানিয়ে জাতিসংঘ হুঁশিয়ার করে বলেছে, ইসরায়েলি সামরিক অভিযানের লক্ষ্য সম্ভবত প্যালেস্তাইন জাতিকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেওয়া। বলেছেন, এই ভয়ঙ্কর প্রবণতা এখনই বন্ধ করার প্রচেষ্টা নেওয়া উচিত বিশ্ব রাষ্ট্রনায়কদের। আমেরিকায় সম্প্রতি প্যালেস্তাইনপন্থী একটি বিক্ষোভে অংশ নেওয়ার কারণে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মাহমুদ খলিলকে যুক্তরাষ্ট্র থেকে বহিষ্কারের সম্মতি দিল মার্কিন একটি আদালত। তাকে এক মাস আগেই আটক করা হয়েছিল, যদিও তিরিশ বছর বয়সী মাহমুদ খলিল যুক্তরাষ্ট্রের স্থায়ী বাসিন্দা। তিনি দেশটির গ্রিন কার্ডধারী এবং তার বিরুদ্ধে এর আগে কোনো অপরাধের অভিযোগ নেই। কারাগার থেকে খলিল লিখেছেন, শুধুমাত্র প্যালেস্তাইনপন্থীদের পক্ষে বিক্ষোভ দেখানোর জন্যই তাকে আমেরিকা থেকে বহিষ্কার করার চেষ্টা করা হচ্ছে। তিন বছর কারাগারে আটকে রেখে প্যালেস্তানীয় বন্দি মুসা কাতাবিকে গত বৃহস্পতিবার মুক্তি দিল ইসরায়েল। তবে শেষ মুহূর্ত পর্যন্ত তার ওপর নির্যাতন চালান কারারক্ষীরা। কারাগার থেকে ছাড়ার আগে তার মাথায় ইহুদিদের প্রতীক স্টার অব ডেভিড এঁকে দেওয়া হয়। গাজায় ইসরায়েলি আগ্রাসনের সমালোচনা করে একটি খোলা চিঠিতে সই করেছিলেন দেশটির বিমান বাহিনীর রিজার্ভ সেনারা। সেনাদের মধ্যে ছিলেন মূলত অনিয়মিত বা আংশিক সময়ের জন্য নিযুক্ত সেনাবাহিনী। সংবাদ সংস্থা এপি জানাচ্ছে, ওই সেনাদের সকলকে বরখাস্ত করার ঘোষণা করেছে ইসরায়েলের সেনাবাহিনী। শুক্রবার এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করলেন প্রতিরক্ষা বাহিনীর এক উচ্চপদস্থ কর্মকর্তা। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে তেহরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের মধ্যে বৈঠক শুরু হয়েছে। শনিবার ওমানের রাজধানী মাস্কাটে এই বৈঠক হওয়ার কথা ছিল। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে চলমান সংঘাতের মধ্যেই শুরু হয়েছে এই বৈঠক। তবে এই বৈঠক কতদিন চলবে সে বিষয়ে কিছু জানা যায়নি। ইরান সংবাদ সংস্থা সূত্রে জানা গেছে, পারমাণবিক কর্মসূচি নিয়ে আমেরিকার সঙ্গে ন্যায্য ও সম্মানজনক চুক্তি চায় ইরান। শুধু দু একটি পণ্যে নয়, শুল্ক যুদ্ধ থামাতে বাড়তি আরোপিত পুরো শুল্ক প্রত্যাহার করতে হবে আমেরিকাকে, বার্তা দিল চীন। একই দিনে চারজনের মৃত্যুদণ্ড হল প্রকাশ্যে। রাষ্ট্রপুঞ্জের সমস্ত আপত্তি এবং আবেদন উড়িয়ে দিল আফগানিস্তানের সুপ্রিম কোর্ট। বাংলাদেশে জমি দুর্নীতির নতুন একটি মামলাতেও ঢোকানো হলো হাসিনার নাম। মোট তিপ্পান্ন জনের বিরুদ্ধে জারি হলো গ্রেপ্তারি পরোয়ানা।
আসছি দেশের খবরে। ভারতের সড়ক পথ দিয়ে ছত্রিশটি দেশে পোশাক রপ্তানি করত বাংলাদেশের কোম্পানিগুলি। দীর্ঘদিনে চলা এই পদ্ধতি বন্ধ করে দেওয়া হচ্ছে বলে জানিয়েছে ভারতের বিদেশ মন্ত্রক। ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদে এবার উত্তপ্ত হয়ে উঠল আসামের শিলচর। দিকে দিকে অশান্তির ঘটনা ঘটছে বলে জানা গেছে। অভিযোগ, বিক্ষোভকারীদের একাংশ পুলিশকে লক্ষ্য করে ইট পাথর ছোড়েন। শহরের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নেমেছে নিরাপত্তা বাহিনীর সঙ্গে কেন্দ্রীয় বাহিনীও। অন্ধ্রপ্রদেশে বাজি কারখানায় বিস্ফোরণে মৃত্যু হল অন্তত আটজন শ্রমিকের। রবিবার দুর্ঘটনাটি ঘটেছে অন্ধ্রপ্রদেশের আনাকপল্লী জেলার কোটাভুরাতলা এলাকায়। বিস্ফোরণে আহত হয়েছেন আরও অনেক শ্রমিক। কী কারণে বিস্ফোরণটি ঘটল তা এখনও স্পষ্ট নয়। অনুসন্ধানে কাজ শুরু করেছে পুলিশ। হনুমান জয়ন্তীর শোভাযাত্রাকে কেন্দ্র করে ফের অশান্ত মধ্যপ্রদেশ। একটি মসজিদের সামনে রীতিমতো দাপিয়ে বেড়ানোর অভিযোগ হিন্দুত্ববাদীদের দিকে। জানা গেছে, মধ্যপ্রদেশের গুনায় শনিবার হনুমান জয়ন্তী উপলক্ষে বিজেপি কাউন্সিলরের নেতৃত্বে একটি শোভাযাত্রা বেরিয়েছিল। সেখান থেকেই অশান্তি ছড়ানোর কাজ শুরু হয়। এই ঘটনায় ইতিমধ্যে মূল অভিযুক্ত ভিকি খানকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে অন্ধ্র পুলিশ। মণিপুরের থাংজিং পাহাড়ে যাওয়া নিয়ে এবার শুরু হলো টানাপোড়েন। মণিপুরে মেইতেইদের কাছে পবিত্র পাহাড় থাংজিং। দীর্ঘ সংঘর্ষের পরে কুকি দখলদারিতে থাকা এলাকার মধ্যে পড়েছে এই পাহাড়। ফলে সেখানে যেতে পারছেন না মেইতেইরা। কুকি স্টুডেন্ট অর্গানাইজেশন সহ ছটি কুকি সংগঠন যৌথ বিবৃতিতে জানিয়েছে, এপ্রিল মাসে পাহাড়ে চিংকাবা উৎসব পালনের জন্য মেইতেইরা বাফার জোন অতিক্রম করবেন বলে শোনা যাচ্ছে। কিন্তু সংঘাতের রাজনৈতিক মীমাংসা না হওয়া পর্যন্ত মেইতেই সম্প্রদায়ের জন্য কুকি এলাকার কোনো অংশে যাওয়ার অনুমতি দেওয়া হবে না। তারা যেন থাংজিং আসার চেষ্টা না করে। তার জবাবে মেইতেইরা জানালেন, শ্রদ্ধেয় দেবতা ইবুদ থাংজিংয়ের আবাসস্থল থাংজিং এ চিং উৎসবের বার্ষিক তীর্থযাত্রা প্রাচীনকাল থেকেই মেইতেই সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। সমাজ সংস্কারক জ্যোতিরাও ফুলে এবং তার স্ত্রী সাবিত্রীবাই ফুলের জীবনের ওপর ভিত্তি করে নির্মিত বায়োপিক ফুলে সিনেমাটি নিয়ে দেশ জুড়ে বিতর্ক সৃষ্টি করল বিজেপি। এমনকি চাপের মুখে পড়ে ফুলে সিনেমা মুক্তির দিনও পিছিয়ে দিতে হয়েছে। এই আবহে আরএসএস ও বিজেপিকে একযোগে আক্রমণ করলেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। তাঁর অভিযোগ, বিজেপি আরএসএস আসলে দলিত বহুজনদের ইতিহাস মুছে ফেলার ষড়যন্ত্র করছে। এখন রাজ্যের খবর। ওয়াকফ কেবল মুসলিমদের বিষয় নয়, এটি সাংবিধানিক বিষয়। কেন্দ্রের পদক্ষেপ সাংবিধানিক অধিকারের ওপর আঘাত। সব অংশের সাংবিধানিক অধিকারই আক্রান্ত। ফলে ওয়াকফ আন্দোলনের সব অংশকে যুক্ত করে করতে হবে আন্দোলন এবং গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করতে হবে। শনিবার কথা বলেছেন সিপিআইএম পলিট ব্যুরোর সদস্য এবং রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। তিনি মুর্শিদাবাদের ঘটনা প্রসঙ্গে বলেন, এখানে এমন শক্তি রয়েছে যারা বিজেপিকে সুবিধা পাইয়ে দিচ্ছে, কারণ বিজেপি চাইছে ওয়াকফ আইন নিয়ে হিন্দু মুসলিমের মধ্যে বিরোধ তৈরি করতে।
রাজ্যের ভেঙে পড়া শিক্ষা ব্যবস্থাকে ফের গড়ে তুলতে লড়াই চালাবে নিখিলবঙ্গ শিক্ষক সমিতি। শনিবার বহরমপুরে এক বিশাল শিক্ষক সমাবেশে এই লক্ষ্য জানিয়েছেন এবিটিএর সাধারণ সম্পাদক সুকুমার পাইন। তিনি বলেন, দু হাজার ষোলোর নির্বাচনী সংগ্রাম শিক্ষার সঙ্গে যুক্ত সব অংশের কাছে গুরুত্বপূর্ণ। এই সংগ্রামে প্রয়োজনীয় ভূমিকা নেবে এবিটিএ। এদিন মুর্শিদাবাদ জেলার বহরমপুর ঋত্বিক সদনে সারা রাজ্যের মাদ্রাসা শিক্ষক শিক্ষাকর্মীদের সাড়ে তিনশো প্রতিনিধির উপস্থিতিতে রাজ্য মাদ্রাসা কনভেনশন হয়েছে। কনভেনশনে এবিটিএর কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে উত্থাপিত প্রতিবেদনের ওপর রাজ্যের আঠারোটি জেলার প্রতিনিধিরা আলোচনা করেন। কনভেনশন শেষে বহরমপুর টেক্সটাইল কলেজ মোড়ে এবিটিএর কেন্দ্রীয় সমাবেশ অনুষ্ঠিত হয়। আগামী বুধবার দিল্লি যন্তর মন্তরে ধর্নায় বসতে চলেছেন চাকরিহারাদের একাংশ। সোমবারই বাসে দিল্লির উদ্দেশ্যে রওনা দিতে চলেছেন তারা। দিল্লির পথে বাস যে সমস্ত রাজ্যের ওপর দিয়ে যাবে সেই সমস্ত রাজ্যে লিফলেট বিলি করে সমস্যার কথা তুলে ধরা হবে বলে জানানো হয়েছে চাকরিহারাদের তরফে। মিড ডে মিলে প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকে মাথাপিছু যথাক্রমে উনষাট পয়সা এবং অষ্টআশি পয়সা বৃদ্ধি করা হলো, কারণ মূল্য বৃদ্ধি। যদিও সামান্য পরিমাণ বৃদ্ধিতে খুশি নয় শিক্ষামহল। তাদের দাবি, পুষ্টিকর খাবারের জন্য বরাদ্দ বৃদ্ধির জিনিসপত্রের যা দাম, তাতে এই সামান্য বৃদ্ধি দিয়ে কিভাবে শিশুদের পাতে পুষ্টিকর খাবার তুলে দেওয়া হবে এ নিয়ে সংশয়ে শিক্ষামহল। শেষে খেলার খবর। ফ্রিস্টাইল দাবা, অর্জুন এরিগাইসি পঞ্চম স্থানে প্লে অফের ওয়ান গেমে ম্যাক্সিম ভাচিয়ার লাগ্রাবকে পরাজিত করেছেন ফ্রিস্টাইল দাবা ইভেন্টের প্যারিস পর্বে। অর্জুন ইতিমধ্যেই প্রতিদ্বন্দ্বিতাকারী চার খেলোয়াড়ের মধ্যে সেরা ভারতীয় হিসেবে নিজেকে প্রমাণ করেছেন। বিশ্ব চ্যাম্পিয়ন গুকেশ এবং বিদিত গুজরাতি রাজত্ব করার সময় যৌথভাবে এগারোতম স্থানে ছিলেন। রিচার্ড রাপোর্টকে পরাজিত করে প্রজ্ঞানন্দা স্ট্যান্ডিংয়ে নবম স্থানে ছিলেন। তীরন্দাজি বিশ্বকাপ, ধীরাজ বোম্মাদেবারা, অতনু দাস এবং তরুণদীপ রায় সিজন ওপেনারে রিকার্ভ পুরুষদের টিম ইভেন্টে রৌপ্য জিতেছেন বিশ্বের দুই নম্বর ভারতীয় পুরুষ দল। টুর্নামেন্টে পঞ্চম বাছাই এই সপ্তাহের শুরুতে অষ্টম বাছাই স্পেনের বিরুদ্ধে সেমিফাইনালে জিতেছে। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।